নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি সুন্নাহ আঁকড়ে ধরেছিলেন, যেটা আজ আমরা প্রায় ভুলেই গেছি। ছোট, নীরব, কিন্তু Allah র কাছে অত্যন্ত প্রিয়। এর নাম miswak। miswak কোনো আধুনিক আবিষ্কার না, এটা আরাক গাছের একটি ছোট ডাল। দেখতে সাধারণ, কিন্তু এর ভেতরে রয়েছে পরিচ্ছন্নতা, সুন্নাহ এবং Allah র সন্তুষ্টি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে miswak ছিল দৈনন্দিন অভ্যাসের অংশ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, miswak মুখ পরিষ্কার করে এবং রবকে সন্তুষ্ট করে। সহিহ বুখারি। এই হাদিসটা খুব গভীর। miswak শুধু দাঁত পরিষ্কার করে না, এটা Allah র সন্তুষ্টির কারণ। আরেক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি আমার উম্মতের জন্য কষ্টকর মনে না করতাম, তাহলে প্রত্যেক নামাজের আগে তাদের miswak করার নির্দেশ দিতাম। সহিহ বুখারি ও Muslim. ভাবুন একবার, নামাজের আগে এমন একটি সুন্নাহ যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্ব দিতেন। হাদিস থেকে জানা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম miswak ব্যবহার করতেন নামাজের আগে, ঘুম থেকে ওঠার পর, কুরআন তিলাওয়াতের আগে এবং ঘরে প্রবেশের সময়। এটা ছিল তার নীরব শুদ্ধতার পথ। তিনি দেখিয়ে দিয়েছেন, ইবাদত শুধু অন্তরের না, পরিচ্ছন্নতার সাথেও জড়িত। আজ আমরা আধুনিক হয়েছি, কিন্তু অনেক সুন্নাহ হারিয়ে ফেলেছি। ব্রাশ আছে, কিন্তু সুন্নার অনুভব নেই। অথচ একটি ছোট আমল আপনাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও কাছে নিতে পারে। miswak একটি নীরব সুন্নাহ, যেটা আপনাকে প্রতিদিন সুন্নার পথে হাঁটায়। হয়তো আপনি বড় কিছু করতে পারছেন না, কিন্তু ছোট সুন্নাগুলো ছাড়বেন না, কারণ Allah ছোট আমলকেও ভালোবাসেন যদি তা নিয়মিত হয়। আজ যদি আপনি miswak ধরেন, হয়তো Allah আপনার ইবাদতে নতুন বরকত দেবেন। ইসলামে পরিচ্ছন্নতা শুধু শরীরের না, ইবাদতের অংশ। আমরা Allah র সামনে দাঁড়াই নামাজে, কুরআন পড়ি, দোয়া করি, এই মুখ দিয়েই। তাই মুখের পরিচ্ছন্নতা আসলে ইবাদতের সম্মান। miswak আমাদের মনে করিয়ে দেয়, Allah র সামনে দাঁড়াতে হলে নিজেকেও প্রস্তুত করতে হয়। সাহাবারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুকরণ করতেন ছোট ছোট আমলেও। হজরত আয়শা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করলে প্রথমেই miswak করতেন। এটা ছিল তার অভ্যাস, কোনো প্রদর্শন না, নীরব সুন্নাহ। আজ যদি আমরা এই অভ্যাসটা ফিরিয়ে আনি, তাহলে আমরাও সেই নীরব ভালোবাসার অংশ হতে পারি। যদি এই নীরব সুন্নাহ আপনার মনে জায়গা করে নেয়, এই চ্যানেলটা সাথে রাখুন। এখানে আমরা ভুলে যাওয়া সুন্নাগুলো আস্তে আস্তে ফিরিয়ে আনি।